আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উলুবেড়িয়া লোকসভা উজ্জ্বল নক্ষত্র অধ্যাপক মফিকুল ইসলাম মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আইএসএফ অধ্যাপক মফিকুল ইসলাম মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধ্যাপক মফিকুল ইসলাম মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর আফতাবউদ্দিন মোল্লা মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বহিরা অঞ্চল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধ্যাপক মফিকুল ইসলাম মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিক আছে সরো, এদিকে সরেন, দিই আমি। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, অধ্যাপক মফিকুল ইসলাম জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
দেখুন, ভোট লুটটা একটা হচ্ছে যে দুর্নীতির একটা বড় অংশ বা হাতিয়ার, যারা করে তারা এটা হাতিয়ার হিসাবে ইউজ ব্যবহার করে। এর জন্যে অনেক দিন আগেই কেন্দ্র বাহিনী দিয়ে ভোট করা হচ্ছে। এটা একটা ইন্টারনাল ইস্যু। আমরা যখন বর্ডার সিকিউরিটি ফোর্সে কাজ করতাম, বর্ডার সিকিউরিটি ফোর্স মানেই হচ্ছে যে বর্ডারকে রক্ষা করবে। পাকিস্তান বর্ডার আছে, বাংলাদেশ বর্ডার আছে, মায়ানমার বর্ডার আছে, বিভিন্ন বর্ডারে আমরা থাকতাম। তারপরে আমাদেরকে বলতো যে না, ভোট করতে যেতে হবে। আমরা এটা কি, ভোট কেন করতে হবে, আমরা তো বর্ডার সিকিউরিটি ফোর্স। তখন আমাদের আরেকটা ডিউটি দিল, ওই ডিউটিটাকে বলা হয় ইন্টারনাল সিকিউরিটি ডিউটি। এখন কোন ভাইয়ের যেই ফ্যামিলি থেকে আমি এসেছি সেই ফ্যামিলি সেই গ্রামে গিয়ে আমি ভোট করাবো, এই তোরা বদমাশি করিস না, কী লাগে আমাদেরকে? আমরা তো ট্রেন্ড সোলজার, আমরা অভ্যস্ত বড় বড় দুশ্মনের সাথে, বড় বড় দুশ্মনের বড় বড় হাতিয়ারের সাথে লড়াই করার ট্রেনিং আমরা প্রাপ্ত।
মানে কেন্দ্রীয়
আমরা এখানে এসে গ্রামে কার সাথে লড়াই করব, কার লড়াই, কাকে আমরা গুলি মারবো, কাকে শাসন করব।
যদি ভোট লুটের চেষ্টা হয়,
তার মানে হচ্ছে যে স্টেট মেশিনারি যেগুলো রয়েছে, ইন্টারনাল সিকিউরিটি মেশিনারি, যেটা পুলিশ বা হোমগার্ড, যে স্টেট মেশিনারি যেটা রয়েছে, সেই মেশিনারি ফেলিওর। ওই জন্যে কেন্দ্র সরকারের কেন্দ্র বাহিনীর চাওয়া হয়েছে ইলেকশন কমিশনের মাধ্যমে, এবং বলা হয়েছে যে আপনারা দিন, তা না হলে এখানে ভোট তছনছ হচ্ছে।
মানে কেন্দ্রীয় বাহিনীর উপর পুরোপুরি ভরসা করছে, ভরসা রাখছে।
কেন্দ্র বাহিনীর ওপর ভরসা রাখা গেছিলো। তারপরেও কিছু আমি শুনতে পেয়েছি যে কোনো কোনো জায়গায় তারা লোককে বলেছে একে ভোট দাও, তাদের ইন্টারেস্ট থাকতেই পারে ব্যক্তিগত। তাই কেন্দ্র বাহিনী কেন্দ্রে ব্যবহার করার চেষ্টা করছে, আর রাজ্য রাজ্য বাহিনী দিয়ে করানোর চেষ্টা করছে। দুটোর ভিতরে লড়াই চলছে ওতপ্রোতভাবে, মানুষ কোন দিকে যাবে বুঝতে পারছে না। তাহলে আমি আশা করব যে যারা আমরা সরকারি চাকরি করছি, কেন্দ্র বাহিনী বা রাজ্য বাহিনী যে যেখানেই আছে, তারা যেহেতু সরকারের বা জনতার ট্যাক্সের টাকায় বেতন পায় এবং তার সংসার চলে, তাই তাদের সৎভাবে কাজ করা উচিত। কোনো নেতার প্রলোভনে প্রলোভিত না হয়ে কাজটা করা উচিত।
স্যার শেষ
আমিও ইলেকশন ডিউটি করেছি দু হাজার চারে লোকসভা। আমার আমরা কোনো সময় কাউকেই ফেভার করিনি এবং করবও না, এরকম একটা চিন্তাভাবনা ছিল।
স্যার শেষ
এই চিন্তাভাবনা সব ফোর্সের থাকা উচিত এবং যারা অফিসার রয়েছে তাদেরও এই জিনিসটাই হওয়া উচিত, কেন কোনো অফিসার কোনো কোনো পার্টির হয় না।
স্যার শেষ।